ভাই, এটা ইজারাদার, ইজারা লেখা আছে, দেন নাকি।
আপনি তো চাঁদাবাজ। এই মেয়ে, আপনিও তো চাঁদাবাজ, আপনিও তো চাঁদা চাইতেছেন উল্টা।
কিসের কিসের ইজারাদার? হুম, কি আমি আমি কখন চাইছি আপনার কাছ থেকে?
তাহলে আপনি না দিলে
আপনি তো আপনি তো আওয়ামী লীগের আমলে ছিলেন, আপনি কে লেগেছিলেন?
হ্যাঁ, আমি তো ছিলাম। তা আমি কি এরকম চাঁদা নিতাম, ট্যাক্স নিতাম এরকম?
হ্যাঁ, চাঁদা, এটা চাঁদা নিয়ে, এটা ইজারা।
ঠিক খাইতেছেন আপনি?
হ্যাঁ, আমিও তো ডেন্ডি খাই, আপনিও তো ডেন্ডি খাইবেন নি?
হ্যাঁ হ্যাঁ, আমি ডেন্ডি মেন্ডি খাই না, আমি ডেন্ডি মেন্ডি খাই না, ডেন্ডি খাই।
খাইবেন আপনি? হ্যাঁ, খাইলে কন আপনারা। এই এটা পলিথিন দিয়ে আইনা দিই আপনারা
কি যেন বলছিলেন না, বলবেন না? হ্যাঁ দেখি, সেই তো ভাই, ডেন্ডি কম পড়ছে তাই টাকা তুলতেছেন না?
ডেন্ডি।
ঠিক আছে ঠিক আছে, বলেন কিসের টাকা এটা?
হ্যাঁ, রেডি করেন। এটা জাতীয় ক্রীড়া মন্ত্রণালয় থেকে ইজারা দিছে।
কবে থেকে এগুলো সব উঠে গেছে? এগুলো সব উঠে গেছে।
কবে তো নাই?
হ্যাঁ, আন্দোলনের পর থেকে উঠে গেছে।
আপনি উড়াই দিছেন? আপনি উড়াই দিছেন?
আগে এটি সব চাঁদাবাজি, এগুলো সব চাঁদাবাজি।
আপনি উড়াই দিছেন? আপনি তো বড় চাঁদাবাজ, আপনি তো চাঁদাবাজ।
ভাই, এটা ইজারাদার, ইজারা লেখা আছে, দেন নাকি।
এই মেয়ে, আপনিও তো চাঁদাবাজ, আপনিও তো চাঁদা চাইতেছেন উল্টা।
কিসের কিসের ইজারাদার? হুম, কি আমি আমি কখন চাইছি আপনার কাছ থেকে?
তাহলে আপনি না দিলে আপনি না দিলে চাইলেন না,
আপনি তো চাইলেনি।
হ্যাঁ, কি চাইলাম?
আপনি চাইলেন না। ওই যে এখন যে আপনি কইতেছেন বেলা চাঁদাবাজ আমরা, তো চাঁদাবাজ হইলে
কি এটা তো টোটালি চাঁদাবাজি। আমি এদিকে যাবো,
আরে এটা গভর্নমেন্ট ইজারা লেখা আছে না,
আরে গভর্নমেন্ট যারা আপনি এনে কোনো ফোনও নাই, আপনি ঢুকবেন না এনে, আপনি ঢুকবেন না।
হ্যাঁ, আমি কেন পার্কিং করতে ঢুকছি? আমি তো চলে যাবো আমি।
হ্যাঁ, ঢুকলেই ঢুকলেই লাগে।
হ্যাঁ, ঢুকবো আমি। হ্যাঁ, এগুলো কবে থেকে লাগে?
হ্যাঁ,
এটা এটা
কবে থেকে লাগে?
এই তিন মাস হয়ে গেছে।
ইজারা দিছে।
কে কে ইজারা দিছে?
হ্যাঁ, ভিডিও করেন, ভিডিও করেন, ভিডিও করেন, ভিডিও করেন, ভালো করে করেন, ভালো করে করেন।
আর কত? হ্যাঁ, আর কত? আর কত? হ্যাঁ, এটা কি এখনো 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 শেষ হয় না এগুলা? আওয়ামী লীগ থাকতে আপনারাই ছিলেন, এখন আবার আপনারাই।
আওয়ামী লীগের সময় লাগছে, যেই সরকার আইবে ওই
আপনি তো আওয়ামী লীগের মতো আপনিও ছিলেন,
হ্যাঁ,
সরকারের সময় লাগবে।
আপনিও তো ছিলেন।
তো আমি তো ছিলামই, তো আমি তো থাকবোই।
তা আপনি আপনি ছিলেন কেন?
আপনি ভিডিও করেন, আপনি
তখন হচ্ছে নাম থাকতো আওয়ামী লীগের,
আপনি ধরে নাই এখনো?
আওয়ামী লীগের সময় রাজপথে
তখন ওদের ওদের নাম থাকতো ভাই,
আপনি ধরে নাই?
মরে শুরু করছিলাম।
আপনার এখনো ধরে নাই?
তখন তখন ওদের নাম থাকতো।
আপনি তো রাঘব বল, আপনি তো রাঘব বল।
জি,
আওয়ামী লীগের আমলে তো আপনি দেখছিলেন রাঘব বল ছিলেন,
কিসে? হ্যাঁ, সব আপনারা খাইয়া ফেলাইছি আমি।
আপনি হলেন রাঘব বল ছিলেন।
কেমনে রাখবো বল বলেন?
আপনি তো আওয়ামী লীগের আমলে ছিলেন, আপনি কে লেগেছিলেন?
হ্যাঁ, আমি তো ছিলাম। তা আমি কি এরকম চাঁদা নিতাম, ট্যাক্স নিতাম এরকম?
হ্যাঁ, চাঁদা, এটা চাঁদা নিয়ে, এটা ইজারা।
ইজারা বলেন যাই বলেন, এটা তো চাঁদাই।
আড়াই মন টাইমে ভাঙতে লেগে আইছে,
নতুন করে শুরু হয়ে গেছে না? আবার এতদিন বন্ধ ছিল, এখন আবার শুরু হয়ে গেছে যে এদের।
খালি শুরু হয় না, করবেন দশই এপ্রিল শুরু হয়ে গেছে।
হ্যাঁ, এতদিন কয়েকদিন বন্ধ ছিল, এখন আবার নতুন করে শুরু হয়ে গেছে এদের।
অরিজিনালটা কর না, দশই এপ্রিল থেকে শুরু হয়ে গেছে।
হ্যাঁ, এই যে দেখে রাখেন আপনারা, এখানে চাঁদাবাজি শেষ নেই। বাংলাদেশ তো সব জায়গাতে আসলে ইজারার নামে কত কিছু সমস্যা।
আইছে ভাঙতে লেগে।